1874 সালে তৈরি হয়েছিল এই নিউ মার্কেট বা Hogg Market. প্রায় 150 বছর অতিক্রম করে গিয়েছে। এইবার এই নিউ মার্কেট সংস্কারের কাজে নামলো কলকাতা পুরসভা।
নিউ মার্কেট এমন একটা মার্কেট, হেরিটেজ মার্কেট, বহু পুরনো মার্কেট। সে ব্রিটিশ আমল দিকে সেটা ওই মার্কেটটা জানা আর সুন্দর একটা মার্কেট। সেটা স্ট্রাকচারগুলো কিভাবে রাখা যায় সেই জন্যে আমরা ইনভলভমেন্ট করেছিলাম যাদবপুর ইউনিভার্সিটি সংস্থাকে দিয়ে, যারা তারাই বলতে পারবে কিভাবে এটা আরও রক্ষা করা যায়, কিভাবে ওইখানে আরও সুন্দরভাবে সামাল দেওয়া যায় হেরিটেজকে রেখে, সেইভাবে রিপেয়ারিংটা করা হবে। তাদের ওই জন্যে সুপারভিশনের জন্যে এই তিন ভাগের মধ্যে এই 26 কোটি টাকা ইউটিলাইজেশন হবে। যেহেতু 150 বছর হয়ে গেছে একটা পোস্টাল স্ট্যাম্পের জন্যে, সেটা আমরা চাইছি ওইটা যখন গভর্নমেন্ট ওটা আমাদেরকে দেবে তখনই ওটা আমরা সেলিব্রেশন করে দেবো।
মাটি থেকে প্রায় 50 ফুট ওপরে গম্বুজের মধ্যে অবস্থান করছে ঐতিহ্যশালী Big Ben, যার ঘড়ির কাঁটা থমকে গিয়েছিল 2015 সালে। তারপর থেকে এই ঘড়ির কাঁটা আর সারানো হয়নি। অবশেষে সেই ঘড়ি পুনরায় চালানোর উদ্যোগ নিল কলকাতা পুরসভা। পাওয়া গিয়েছে এক সংস্থাকে, যারা সম্পূর্ণ বিনামূল্যে এই ঘড়ির কাঁটা আবার ঘোরানোর প্রয়াস করছেন।
এইরকম ক্লক সারা দেশে নেই। আর অনেক বছর দিয়ে এই ক্লকটা রাস্ট খেয়ে গেছে, ইনঅপারেটিভ রয়েছে। সেটাকে রিপেয়ার করার জন্যে টাইম লাগবে, টাইম থেকে বেশি খুবই বড় খরচা লাগবে, একটু ভাবতে হবে আমাদের। তো আমরা লেগে আছি কি এটা কিছু করা উচিত। এই এত ভালো ভিজিবল আর পপুলেটেড জায়গা, ঘড়ির টাওয়ার আছে কিন্তু ঘড়ি চলছে না। It is very sad. কিন্তু KMC is been very cooperative. আমরা অলরেডি একটা এক্সপার্টকে দেখিয়ে দিয়েছি। ক্লক টাওয়ারের মধ্যে যখন রিপেয়ার হয়ে যাবে, রিপেয়ার কেন এখন যদি কেউ ঢোকে it is unsafe. Working কন্ডিশনটা যদি সেফ হয়ে যায় তাহলে আমরা একটা ভাবছি একটা ইনিশিয়েটিভ হবে to repair the clock. It is not Difficult, it is only expensive, খুবই টাকা লাগবে। কিন্তু I think কলকাতার সিটিজেন যদি যুক্তভাবে না ওঠে তাহলে কিছু হবে না।
অলরেডি লাইটিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, ভাড়া বেঁধে এখানে অল টোটাল ঘড়ি থেকে শুরু করে পুরো বিল্ডিং লাইটিংয়ের কাজ হয়েছে। এবার এইখানটা স্টপ হয়ে গেছে, এবারে ঘড়ির কাজটা শুরু হবে, ঘড়ির টাইমারটা বসে তারপরে নেক্সট কনস্ট্রাকশন কি আসে পাস করুক, তারপরে আমরা বুঝতে পারবো যে কী হবে না হবে।
ইতিমধ্যেই আলোর কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এইবার মার্কেটের ভেতরের বেশ কিছু সংস্কারের কাজ বাকি এবং ঘড়ি সারানোর জন্য যেটা অন্তরায় গম্বুজের ভেতরের পরিকাঠামো সারানো, সেই সমস্ত কাজ সম্পূর্ণ করতে আরো বেশ খানিকটা সময় লাগবে। আর এই গোটা কাজ করতে প্রায় 26 কোটি টাকা খরচ কলকাতা পুরসভার, এমনটাই কিন্তু জানানো হয়েছে। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।